মৈত্রেয় ঋষি বললেন, হে মহাবাহ বিদুর, ব্রহ্মার অনুনয়ের দ্বারা পরিতুষ্ট হয়ে তার উত্তরে শিব হাস্যপূর্বক বলেছিলেন, হে পূজ্য পিতা ব্রহ্মা, দেবতারা যে অপরাধ করেছেন সেই জন্য আমি কিছু মনে করি না, কারণ এই দেবতারা শিশুসুলভ নির্বোধ, তাদের অপরাধের গুরুত্ব আমি তেমন দিই না। তাদের সংশোধন করার জন্যই কেবল আমি দণ্ড দিয়েছি। যেহেতু দক্ষের মস্তক দগ্ধীভূত হয়ে ভস্মসাৎ হয়েছে, তাই তিনি একটি ছাগলের মস্তক প্রাপ্ত হবেন। ভগ নামক দেবতা মিত্রের নেত্রের দ্বারা তার যোগ্য ভাগ দেখতে পাবেন। পূষা কেবল তার শিষ্যদের দন্তের দ্বারা চর্বণ করতে পারবেন। তিনি যখন একলা থাকবেন তখন তাকে কেবল পিষ্টক ভোজন করেই সন্তুষ্ট হতে হবে। কিন্তু যে সমস্ত দেবতারা আমাকে যোগ্য ভাগ দিতে সম্মত হয়েছেন, তাদের সর্বাঙ্গের ক্ষত থেকে তারা সম্পূর্ণ সুস্থ হয়ে উঠবেন। যাদের বাহু কেটে গেছে তাদের অশ্বিনী কুমারদের বাহুর দ্বারা কাজ করতে হবে এবং যাদের হাত কাটা গেছে তাদের পূষার হস্তের দ্বারা কর্ম করতে হবে। পুরোহিতদেরও সেইভাবে কার্য করতে হবে, আর ভৃগু ছাগলের দ্বারই প্রাপ্ত হবেন। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, সেখানে উপস্থিত সমস্ত ব্যক্তিরা বরদানকারীদের মধ্যে সর্বশ্রেষ্ঠ শিবের বাণী শ্রবণ করে অন্তরে অত্যন্ত সন্তুষ্ট হয়েছিলেন। তারপর মহর্ষি প্রধান ভৃগু শিবকে যজ্ঞস্থলে আসতে আমন্ত্রণ জানিয়েছিলেন। এইভাবে ঋষিগণ, শিব এবং ব্রহ্মাসহ দেবতারা সেই স্থানে গিয়েছিলেন যেখানে মহাযজ্ঞ অনুষ্ঠিত হচ্ছিল। সবকিছু ঠিক শিবের নির্দেশ অনুসারে সম্পন্ন হওয়ার পর দক্ষের দেহে যজ্ঞের নিমিত্ত পশুর মস্তক যোজনা করা হয়েছিল। যখন দক্ষের শরীরে পশুর মস্তক সংযোজিত হয়েছিল, তখনই তিনি চেতনা প্রাপ্ত হয়ে জাগরিত হয়েছিলেন এবং তার সম্মুখে শিবকে দণ্ডায়মান দেখতে পেয়েছিলেন। তখন বিষধর শিবকে দর্শন করে শিবদ্বেষী দক্ষের কলুষিত হৃদয় তৎক্ষণাৎ শরৎকালীন সরোবরের মতো নির্মল হয়েছিল। রাজা দক্ষ শিবের স্তব করতে চেয়েছিলেন, কিন্তু তার কন্যা সতীর মৃত্যুর কথা স্মরণ হয় তার চোখ অশ্রুধারায় পূর্ণ হয়েছিল এবং গভীর শোকে তার কণ্ঠ রুদ্ধ হয়েছিল এবং তিনি স্তব করতে সমর্থ হননি। সেই সময় রাজা দক্ষ স্নেহ এবং অনুরাগের দ্বারা বিহ্বল হয়েছিলেন এবং তখন তার শুদ্ধ বুদ্ধি জাগরিত হয়েছিল। অতি কষ্টে তিনি তার মনকে শান্ত করেছিলেন, তার ভাবাবেগ সংযত করেছিলেন এবং শুদ্ধ চেতনায় তিনি শিবের স্তব করতে শুরু করেছিলেন। রাজা দক্ষ বললেন, হে ভগবান শিব, আমি আপনার চরণে মহা অপরাধ করেছি, কিন্তু আপনি এতই কৃপাময় যে আপনার অনুগ্রহ থেকে আমাকে বঞ্চিত করার পরিবর্তে আপনি আমাকে দণ্ডদান করে আমার প্রতি অসীম কৃপা প্রদর্শন করেছেন। আপনি এবং শ্রীবিষ্ণু কখনো অযোগ্য ব্রাহ্মণদেরও উপেক্ষা করেন না। অতএব যজ্ঞ অনুষ্ঠানে যুক্ত আমাকে আপনি কেন উপেক্ষা করবেন? হে মহান এবং শক্তিশালী শিব, বিদ্যা, তপ, ব্রত এবং আত্মতত্ত্বপরায়ণ ব্রাহ্মণদের রক্ষা করার জন্য প্রথমে ব্রহ্মা তার মুখ থেকে আপনাকে সৃষ্টি করেছিলেন।
গোপালক যেমন দণ্ডহস্তে গাভীদের রক্ষা করেন, তেমনি আপনিও ব্রাহ্মণদের সমস্ত বিপদ থেকে রক্ষা করার ফলে ধর্মকে রক্ষা করেন। আমি আপনার পূর্ণ মহিমা জানতাম না, তাই সভাস্থলে আপনার উপর আমি দুর্বাক্যরূপ বাণ বর্ষণ করেছিলাম, যদিও আপনি তা গ্রাহ্য করেননি। আপনার মতো পরম পূজ্য ব্যক্তিকে অবজ্ঞা করার ফলে আমি নরকে অধপতিত হতে যাচ্ছিলাম, কিন্তু আপনি কৃপাপূর্বক আমাকে দণ্ডদান করে রক্ষা করেছেন। আমি আপনার কাছে প্রার্থনা করি যে আপনি কৃপাপূর্বক প্রসন্ন হন, কারণ আমার কথার দ্বারা আপনাকে প্রসন্ন করার ক্ষমতা আমার নেই। মহর্ষি মৈত্রেয় বললেন, এইভাবে শিব দক্ষকে ক্ষমা করলে এবং রাজা দক্ষ ব্রহ্মার আজ্ঞায় উপাধ্যায় এবং ঋত্বিকগণ সহ পুনরায় যজ্ঞ কার্য আরম্ভ করলেন। তারপর যজ্ঞ কার্য শুরু করার জন্য ব্রাহ্মণেরা প্রথমে বীরভদ্র এবং শিবের অন্যান্য প্রেত পার্শ্বদের স্পর্শজনিত দোষের শুদ্ধির ব্যবস্থা করেছিলেন। তারপর তারা অগ্নিতে পুরোদাস নামক আহুতি দেওয়ার ব্যবস্থা করেছিলেন। প্রিয় বিদুর, বিশুদ্ধ চিত্তে রাজা দক্ষ যজুর্বেদীয় মন্ত্রসহ যজ্ঞে ঘৃত আহুতি দেওয়া মাত্রই ভগবান শ্রী বিষ্ণু তার আদি নারায়ণ রূপে সেখানে প্রকট হয়েছিলেন। ভগবান নারায়ণ বিশাল পক্ষযুক্ত গরুড়ের স্কন্ধে আরূঢ় ছিলেন। ভগবান সেখানে আবির্ভূত হওয়া মাত্রই সমস্ত দিক আলোকে উদ্ভাসিত হয়ে উঠেছিল এবং তার ফলে সেখানে উপস্থিত ব্রহ্মা এবং অন্য সকলের জ্যোতি খর্ব হয়েছিল। তার অঙ্গকান্তি শ্যামবর্ণ, বস্ত্র স্বর্ণের মতো পীত এবং তার কিরীট সূর্যের মতো দেদীপ্যমান। তার কেশরাশি ভ্রমরের মতো নীলাভ এবং তার মুখমণ্ডল কর্ণকুণ্ডল শোভিত। তার আট হাতে শঙ্খচক্র, গদা, পদ্ম, ধনুক, বাণ, ঢাল ও তরবারি এবং তার বাহু সকল বলয় অঙ্গদাদি স্বর্ণ আভরণে সজ্জিত। তার সারা অঙ্গ পুষ্পিত বৃক্ষের মতো শোভা ধারণ করেছিল। ভগবান শ্রীবিষ্ণুর বক্ষস্থলে লক্ষ্মী দেবী এবং কণ্ঠে বনফুলের মালা বিরাজিত ছিল, তাই তাকে অসাধারণ সৌন্দর্যমণ্ডিত দেখাচ্ছিল। তার মুখমণ্ডল মধুর হাসির দ্বারা সুশোভিত ছিল, যা সারা জগৎকে, বিশেষ করে ভক্তদের মোহিত করতে পারে। তার উভয় পার্শ্বে শ্বেত হংসের মতো শ্বেত চামর আন্দোলিত হচ্ছে এবং তার মাথার উপর চন্দ্রের মতো শ্বেত চন্দ্রাতপ বিরাজ করছে। ভগবান শ্রী বিষ্ণুকে সমাগত দেখে ব্রহ্মা, শিব, গন্ধর্ব এবং সেখানে উপস্থিত সমস্ত দেবতাগণ সকলে তাদের সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি নিবেদন করেছিলেন। নারায়ণের দেহ নির্গত রশ্মি ছোটায় সকলের প্রভাব ম্লান হয়েছিল এবং সকলেই নীরব হয়েছিলেন। সম্ভ্রম এবং শ্রদ্ধায় ভয়ভীত হয়ে উপস্থিত সকলেই কৃতাঞ্জলি পুটে অবনত মস্তকে অধোক্ষজ পরমেশ্বর ভগবানের স্তব করতে উদ্যত হয়েছিলেন। যদিও ব্রহ্মাদি দেবতারাও ভগবানের অনন্ত মহিমা অনুমান করতে অসমর্থ, তবু ভগবানের কৃপায় তারা তাঁর চিন্ময় রূপ দর্শন করতে পেরেছিলেন। কেবল তার সেই কৃপার প্রভাবেই তারা তাদের সামর্থ্য অনুসারে তার প্রতি স্তব নিবেদন করতে পেরেছিলেন।
যখন ভগবান বিষ্ণু যজ্ঞে নিবেদিত আহুতি গ্রহণ করলেন, তখন প্রজাপতি দক্ষ অত্যন্ত আনন্দ সহকারে তাঁর স্তুতি করতে আরম্ভ করেছিলেন। পরমেশ্বর ভগবান প্রকৃতপক্ষে সমস্ত যজ্ঞের ঈশ্বর এবং সমস্ত প্রজাপতিদের গুরু, এবং তিনি নন্দ সুনন্দ আদি পার্ষদদের দ্বারাও সেবিত হন। পরমেশ্বর ভগবানকে সম্বোধন করে দক্ষ বললেন, হে প্রভু, আপনি কল্পনা প্রসূত সমস্ত অবস্থার অতীত। আপনি সম্পূর্ণরূপে চিন্ময়, নির্ভয় এবং সর্ব অবস্থাতেই আপনি মায়াধীশ। যদিও আপনি জড়া প্রকৃতিতে আবির্ভূত হন, কিন্তু আপনি মায়াতীত। আপনি সর্বদাই জড়কলুষ থেকে মুক্ত, কেননা আপনি সম্পূর্ণরূপে স্বতন্ত্র। ভগবানকে সম্বোধন করে ঋত্বিকেরা বললেন, হে ভগবান, আপনি জড়কলুষের অতীত। শিবের অনুচরদের অভিশাপের ফলে আমরা সকাম কর্মে আসক্ত হয়েছি এবং তার ফলে আমরা এখন অধপতিত হয়েছি এবং আপনার বিষয়ে তাই আমরা কিছুই জানি না। যজ্ঞ করার অজুহাতে আমরা এখন বৈদিক জ্ঞানের তিনটি বিভাগের অনুশাসনে জড়িয়ে পড়েছি। আমরা জানি যে আপনি দেবতাদের স্বীয়ভাগ প্রদান করার আয়োজন করেছেন। সভার সদস্যরা ভগবানকে সম্বোধন করে বললেন, হে সন্তপ্ত জীবদের একমাত্র আশ্রয়, বদ্ধ জীবনের এই দুর্ভেদ্য দুর্গে কালরূপী সর্প সর্বদা দংশন করতে উদ্যত হয়ে রয়েছে। এই জগৎ তথাকথিত সুখ এবং দুঃখের গর্তে পূর্ণ এবং সেখানে বহু হিংস্র পশু সর্বদা আক্রমণ করতে উদ্যত। শোকরূপী অগ্নি সর্বদা সেখানে জ্বলছে এবং অলীক সুখের মরীচিকা সর্বদা জীবকে প্রলোভিত করছে, কিন্তু তা থেকে কারো আশ্রয়ের কোনো স্থান নেই। তাই অজ্ঞ ব্যক্তিরা জন্ম মৃত্যুর চক্রে সর্বদা তাদের তথাকথিত কর্তব্যের ভারে ভারাক্রান্ত হয়ে বাস করছে এবং আমরা জানি না কখন তারা আপনার শ্রী পাদপদ্মের আশ্রয় গ্রহণ করবে। শিব বললেন, হে ভগবান, আমার মন এবং চেতনা নিরন্তর আপনার শ্রী পাদপদ্মে স্থির থাকে, যা সমস্ত অভীষ্ট পদ হওয়ার ফলে সমস্ত মুক্ত মহর্ষিদের দ্বারা পূজিত। আপনার চরণ কমলে আমার মন স্থির হয়েছে বলে যারা আমার কার্যকলাপ অশুভ বলে মনে করে আমার নিন্দা করে, তাদের দ্বারা আমি আর বিচলিত হই না। তাদের দোষারোপে আমি কিছু মনে করি না এবং দয়াবশত আমি তাদের ক্ষমা করি, ঠিক যেমন আপনি সমস্ত জীবদের প্রতি আপনার করুণা প্রদর্শন করেন। শ্রী ভৃগু বললেন, হে ভগবান, ব্রহ্মা থেকে শুরু করে একটি ক্ষুদ্র পিপীলিকা পর্যন্ত সকলেই আপনার দুর্লঙ্ঘ মায়ার প্রভাবে আচ্ছন্ন এবং তার ফলে তারা তাদের স্বরূপ সম্বন্ধে অবগত নয়। প্রত্যেকেই তার দেহটিকে তার স্বরূপ বলে মনে করে এবং তার ফলে তারা মোহের বন্ধনে আচ্ছন্ন। আপনি যে প্রত্যেক জীবের হৃদয়ে পরমাত্মা রূপে বিরাজ করেন তা তারা বস্তুত বুঝতে পারে না, এমনকি তারা আপনার পরম পদও বুঝতে পারে না।
কিন্তু আপনি হচ্ছেন সমস্ত শরণাগত জীবদের সুহৃদ এবং রক্ষক। তাই আপনি আমাদের প্রতি কৃপাপরবশ হয়ে আমাদের সমস্ত অপরাধ ক্ষমা করুন। ব্রহ্মা বললেন, যদি কেউ জ্ঞান লাভের বিভিন্ন পন্থার মাধ্যমে আপনাকে জানার চেষ্টা করেন, তাহলে তিনি কখনোই আপনার ব্যক্তিত্ব এবং নিত্যস্বরূপ বুঝতে পারবেন না। আপনার স্থিতি সর্বদাই জড়সৃষ্টির অতীত, কিন্তু অভিজ্ঞতালব্ধ জ্ঞানের দ্বারা আপনাকে জানার প্রয়াস হচ্ছে ভৌতিক, কারণ সেই জ্ঞান অর্জনের উপায় এবং উদ্দেশ্যও ভৌতিক। দেবরাজ ইন্দ্র বললেন, হে ভগবান, প্রতিটি হস্তে অস্ত্র সমন্বিত আপনার এই অষ্টভুজ দিব্যরূপ সমগ্র বিশ্বের কল্যাণের জন্য প্রকট হয় এবং তা মন ও নেত্রের অত্যন্ত আনন্দদায়ক। এইরূপে আপনি ভক্ত বিদ্বেষী অসুরদের দণ্ড দেওয়ার জন্য সর্বদা তৎপর। ঋত্বিক পত্নীগণ বললেন, হে ভগবান, ব্রহ্মার নির্দেশে এই যজ্ঞের আয়োজন করা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত দক্ষের প্রতি ক্রুদ্ধ হয়ে শিব এই যজ্ঞ নষ্ট করেছিলেন এবং তার ক্রোধের ফলে সমস্ত বলির পশুরা মৃত হয়ে পড়ে রয়েছে। তাই যজ্ঞের সমস্ত প্রস্তুতি নষ্ট হয়েছে। তাই এখন আপনার পদ্মপলাশ লোচনের দৃষ্টিপাতের দ্বারা এই যজ্ঞস্থলকে পুনঃ পবিত্র করুন। ঋষিরা প্রার্থনা করেছিলেন, হে ভগবান, আপনার কার্যকলাপ পরম অদ্ভুত এবং যদিও আপনি আপনার বিভিন্ন শক্তির দ্বারা সবকিছু সম্পাদন করেন, তবু আপনি সেই সমস্ত কার্যকলাপের প্রতি মোটেই আসক্ত নন। এমনকি আপনি লক্ষ্মী দেবীর প্রতিও আসক্ত নন, যার কৃপালাভের জন্য ব্রহ্মার মতো মহান দেবতারাও তাঁর পূজা করেন। সিদ্ধগণ প্রার্থনা করেছিলেন, হে ভগবান, দাবানল ক্লিষ্ট হস্তি যেমন নদীর জলে প্রবেশ করে তার সমস্ত ক্লেশ ভুলে যায়, তেমনি আমাদের মন আপনার দিব্য লীলামৃতের নদীতে সর্বদা নিমজ্জিত থাকার ফলে সেই চিন্ময় আনন্দ কখনোই পরিত্যাগ করতে চায় না, যা ব্রহ্মানন্দের থেকেও অধিক আনন্দদায়ক। দক্ষ পত্নী প্রার্থনা করেছিলেন, হে ভগবান, আপনি যে যজ্ঞস্থলে আবির্ভূত হয়েছেন তা অত্যন্ত সৌভাগ্যজনক। আমি আপনাকে আমার সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি এবং আমি আপনার কাছে অনুরোধ করি যেন আপনি এই উপলক্ষে প্রসন্ন হন। আপনি ব্যতীত এই যজ্ঞস্থল ঠিক একটি মস্তকহীন কবন্ধের মতো শ্রীহীন। বিভিন্ন লোকপালেরা বললেন, হে ভগবান, আমরা কেবল আমাদের প্রত্যক্ষ অনুভূতিকেই বিশ্বাস করি, কিন্তু এই পরিস্থিতিতে আমরা জানি না যে আমরা আমাদের জড় ইন্দ্রিয়ের দ্বারা আপনাকে দর্শন করেছি কিনা। আমাদের জড় ইন্দ্রিয়ের দ্বারা আমরা কেবল এই দৃশ্য জগতে দর্শন করতে পারি, কিন্তু আপনি পঞ্চভূতের অতীত, আপনি ষষ্ঠ তত্ত্ব। তাই আমরা আপনাকে জড়জগতের সৃষ্টিরূপে দর্শন করছি। মহাযোগীগণ বললেন, হে ভগবান, যারা আপনাকে সমস্ত জীবের পরমাত্মা রূপে জেনে আপনাকে তাদের থেকে অভিন্ন রূপে দর্শন করেন, তারা নিশ্চয়ই আপনার অত্যন্ত প্রিয়। যারা আপনাকে প্রভু বলে মনে করে এবং নিজেকে আপনার দাস বলে মনে করে আপনার ভক্তিময়ী সেবায় যুক্ত থাকেন, তাদের প্রতি আপনি অত্যন্ত কৃপাপরায়ণ হন।
আপনি তাদের প্রতি সর্বদা অনুকূল। আমরা পরমেশ্বর ভগবানকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন করি, যিনি বিভিন্ন প্রকার বস্তু উৎপন্ন করেছেন এবং তাদের সৃষ্টি, পালন এবং বিনাশের জন্য তাদের জড়জগতের তিনটি গুণের বশীভূত করেছেন। তিনি স্বয়ং বহিরঙ্গা শক্তির নিয়ন্ত্রণাধীন নন, তার স্বরূপে তিনি জড়গুণের বৈচিত্র্য থেকে সম্পূর্ণরূপে ভিন্ন এবং মায়ার ভ্রান্ত পরিচিতি থেকে মুক্ত। মূর্তিমান বেদগণ বললেন, হে ভগবান, আমরা আপনাকে আমাদের সশ্রদ্ধ প্রণতি নিবেদন।